মোঘলরা মূলত মধ্য এশিয়া থেকে এসেছিল এবং ধীরে ধীরে ভারতবর্ষে তাদের শাসন প্রতিষ্ঠা করেছিল। বাংলায় তাদের প্রবেশের ইতিহাস একটু আলাদা ও ধাপে ধাপে ঘটেছে। মুঘলদের বাংলায় আসার পটভূমি। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম মোঘল সম্রাট বাবর পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মোঘল সাম্রাজ্যের সূচনা করেন। তবে তখনও বাংলা স্বাধীনভাবে আফগান শাসকদের অধীনে ছিল। বাংলায় মোঘল আধিপত্য প্রতিষ্ঠা। বাংলার স্বাধীন শাসকরা তখন আফগান সুর বংশের অধীনে ছিল। পনেরোশো ছিয়াত্তর সালে আকবরের সেনাপতি মান সিংহ বাংলার আফগান শাসক দাউদ খানের বিরুদ্ধে তুগরল যুদ্ধ বা রাজমহলের যুদ্ধ জয়ী হয়ে বাংলা মুঘলদের নিয়ন্ত্রণে আনে। এরপরে ষোলোশো আট সালে ইসলাম খান চিশতিকে বাংলার সুবাদার নিয়োগ দেওয়া হয়। তিনি রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন এবং বাংলায় মুঘল শক্তি সুপ্রতিষ্ঠিত করেন। এরপর শায়েস্তা খানের মতো সুবাদাররা বাংলাকে আরও শক্তিশালী করে তোলেন। মোঘল শাসনের প্রভাব। বাংলার মসলিন ও অন্যান্য বস্ত্রশিল্প মোঘল আমলে সমৃদ্ধি পায়। ঢাকায় লালবাগ কেল্লা, খান মোহাম্মদ মির্জার মসজিদ সহ বিভিন্ন স্থাপনা নির্মিত হয়। মোঘলরা বাংলাকে সুবা হিসাবে পরিচালনা করত এবং একজন সুবাদার এর মাধ্যমে শাসন করত। আজ আমরা জানব ভারতবর্ষের ইতিহাসের এক বিস্ময়কর চরিত্র মোঘল সম্রাট আকবর সম্পর্কে। তিনি শুধু যুদ্ধজয়ী রাজা ছিলেন না, বরং ছিলেন এক দূরদর্শী শাসক, ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক এবং সংস্কৃতির পৃষ্ঠপোষক। কেন আকবর ইতিহাসের অন্যতম সেরা সম্রাট জানতে পুরো ভিডিওটি দেখুন। পনেরোশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করা আকবর ছিলেন মোঘল সম্রাট হুমায়ুনের পুত্র। বাবার অকাল মৃত্যুতে মাত্র তেরো বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। তবে প্রকৃত ক্ষমতা তার অভিভাবক বাইরাম খানের হাতে ছিল। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর হেমু বাহিনীকে পরাজিত করে এবং নিজের শাসন দৃঢ় করেন। এরপর ধীরে ধীরে নিজের সাম্রাজ্যকে তিনি শক্তিশালী করতে থাকেন। সম্রাট আকবরের সাম্রাজ্য বিস্তারের প্রধান হাতিয়ার ছিল তার শক্তিশালী সেনাবাহিনী এবং কূটনৈতিক বুদ্ধিমত্তা। তিনি রাজপুত রাজাদের সাথে মৈত্রী স্থাপন করেন, যা মোঘল সাম্রাজ্যের ভিত্তি আরও মজবুত করে। আকবরের মসনদদারি ব্যবস্থা মোঘল প্রশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা সেনাবাহিনী ও প্রশাসনকে দক্ষভাবে পরিচালনা করত। তিনি দক্ষ প্রশাসক হওয়ায় রাজস্ব ব্যবস্থায় আমূল পরিবর্তন আনেন, যা সাম্রাজ্যের অর্থনৈতিক উন্নতির মূল ভিত্তি স্থাপন করে।
একজন মুসলিম সম্রাট হয়েও আকবর সব ধর্মের প্রতি সহনশীল ছিলেন। তিনি হিন্দুদের উপর থেকে জিজিয়া কর বাতিল করেন এবং ফতেপুর সিক্রিতে ইবাদতখানা স্থাপন করেন, যেখানে তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের সাথে আলোচনা করতেন। তিনি দ্বীনে ইলাহি নামে একটি নতুন ধর্ম প্রচলনের চেষ্টা করেছিলেন, যা মূলত হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিল। এছাড়াও আকবর বৌদ্ধ, জৈন ও খ্রিস্টান পাদ্রীদের সাথেও নিয়মিত মত বিনিময় করতেন, যা তার উদার দৃষ্টিভঙ্গির পরিচায়ক। আকবর ছিলেন সাহিত্য ও শিল্পকলার বড় পৃষ্ঠপোষক। তার দরবারে নবরত্ন নামে নয়জন প্রতিভাবান ব্যক্তি ছিলেন, যার মধ্যে ছিলেন সঙ্গীতজ্ঞ তানসেন, কবি বীরবল ও অর্থনীতিবিদ টোডরমল। তার রাজত্বকালে মোঘল স্থাপত্যশৈলীর ব্যাপক উন্নয়ন ঘটে, যার মধ্যে ফতেপুর সিক্রি অন্যতম। তিনি মিনিয়েচার চিত্রকলার প্রচলন করেন এবং বিভিন্ন ভাষার বই অনুবাদের জন্য এক বিশেষ বিভাগ স্থাপন করেন। আকবর তার রাজ্য পরিচালনায় যেমন কঠোর ছিলেন, ঠিক তেমনি ব্যক্তিগত জীবনেও ছিলেন ব্যাপক প্রভাবশালী। তিনি বিভিন্ন ধর্মের নারীদের বিবাহ করেন যাতে সাম্রাজ্যের ঐক্য বজায় থাকে। বিশেষ করে রাজপুত বংশের নারীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া তার রাজনৈতিক কৌশলের অন্যতম একটি দিক ছিল। তিনি তার প্রিয় স্ত্রী রাজপুত রাজকন্যা যোধাবাইকে বিশেষ মর্যাদা দিতেন। ষোলোশো পাঁচ সালে তেষট্টি বছর বয়সে আকবর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর পুত্র জাহাঙ্গীর সিংহাসনে বসেন। সম্রাট আকবর শুধুমাত্র একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন ভারতবর্ষের এক ঐতিহাসিক মহানায়ক। তার শাসনকাল ছিল সাম্রাজ্য বিস্তার, ন্যায় বিচার ও ধর্মীয় সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আকবরের দক্ষ প্রশাসন, শক্তিশালী সামরিক বাহিনী এবং উদারনীতির কারণে মোঘল সাম্রাজ্য ভারত ভারতের উদারনীতির কারণে মোঘল সাম্রাজ্য ভারতের অন্যতম শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। আপনি কি মনে করেন আকবর কি ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।